চীনা সীমান্তবর্তী ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে অনেকেই চেনে বরফ ঢাকা পাহাড়, বৌদ্ধ মন্দির আর শান্ত সৌন্দর্যের জন্য। এবার সেই ভূমিই যেন রূপ নিল এক অগ্নিগর্ভ ময়দানে। পুলিশের কাঁদানে গ্যাসে ঢেকে গেল শহর, আগুনে জ্বলল গাড়ি আর অফিস। রাস্তায় রাস্তায় তরুণদের ক্ষোভে ফেটে পড়ল প্রতিবাদ। এরপরই প্রশ্ন উঠেছে, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের পর কি তাহলে ভারতও দেখল জেনজিদের বিক্ষোভ? লাদাখের বিক্ষোভকারীদের দাবিগুলো অবশ্য নতুন কিছু নয়। অধিকার কর্মী সোনম ওয়াংচুক সহ পনেরো জন কর্মী গেল দশ সেপ্টেম্বর থেকেই চার দফা দাবিতে বসেছিলেন অনশনে, যার মধ্যে ছিল লাদাখকে দিতে হবে পূর্ণ রাজ্যের মর্যাদা, চাকরিতে চালু করতে হবে সংরক্ষণ পন্থা, লেহ ও কার্গিলকে নিয়ে গঠন করতে হবে আলাদা লোকসভা আসন। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের প্রতিবেদনে উঠে এসেছে সেই চিত্র। গেল মঙ্গলবার রাতে দুই অনশনকারীর শারীরিক অবস্থা গুরুতর হলে বদলায় আন্দোলনের গতি। পরদিন সকালে অচল হয়ে যায় লেহ শহর, দোকানপাট বন্ধ থাকে, মানুষ ভিড় করে এনডিএস মেমোরিয়াল গ্রাউন্ডে। স্লোগানে স্লোগানে মিছিল ছড়িয়ে পড়ে রাস্তায়। পরিস্থিতি উত্তপ্ত হয় যখন বিজেপি সদর দপ্তর ও হিল কাউন্সিলের অফিসে শুরু হয় পাথর ছোড়া। আগুন ধরিয়ে দেওয়া হয় তিনটি সরকারি দপ্তরে, পুড়ে যায় পুলিশ ভ্যান। এরপরই পুলিশ চালায় গুলি, এতে প্রাণ হারায় চারজন এবং আহত হয় প্রায় নব্বই জন। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে প্রকাশ পায় সে তথ্য। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, ওয়াংচুকের বক্তব্যই উত্তেজিত হয়েছিল জনতা। তবে তারা জানায়, আলোচনার মধ্যে এসেছে কিছু ইতিবাচক সিদ্ধান্ত। সংরক্ষণে মেয়েদের জন্য এক তৃতীয়াংশ কোটা, সরকারি ভাষা হিসেবে ভোটি ও পুর্গির স্বীকৃতি, খালি পদে নিয়োগের ঘোষণা। অথচ রাজনৈতিক উদ্দেশ্য কিছু পক্ষ এই আন্দোলনকে ঠেলে দিয়েছে সহিংসতায়। এই ঘটনার পরই সোনম ওয়াংচুক অনশন ভেঙে বলেন, শান্তি ভেঙে যাওয়া তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক অভিজ্ঞতা।
हजारों की संख्या में बाहर आ गए। कुछ लोग सोचते हैं कि ये आ, हमारे
তিনি আহ্বান জানান, যুবরা যেন সহিংসতা বন্ধ করে, প্রশাসন যেন কাঁদানে গ্যাস ব্যবহার না করে। তার কথা ছিল স্পষ্ট, লাদাখে নতুন করে যেন আর কোনো প্রাণ না ঝরে।
तरह का जेनजी रेवोल्यूशन जो कि उनको।
এখন বড় প্রশ্ন, এটা কি তবে জেনজির বিক্ষোভ? অনেক বিশ্লেষক বলছেন হ্যাঁ, কারণ যখন অনশনকারীরা অসুস্থ হয়ে হাসপাতালে যান, এরপরই লাদাখ অ্যাপেক্স বডি এলএলবি এর আহ্বানে তরুণরা ক্ষুব্ধ হয়ে মূলত নেমেছিল রাস্তায়।
अब क्या बोलना है वो कंट्रोल अभी अभी अभी। ये लोग पंद्रह साल से लेके।
বিকেল নাগাদ পরিস্থিতি একটু শান্ত হলেও শহরে জারি হয় কারফিউ। পুলিশের গুলি চালানো নিয়ে উঠেছে প্রশ্ন। ভারতের জাতীয় মিডিয়ার রিপোর্টেও একে বলা হয়েছে জেনজিদের আন্দোলন হিসেবে। তবে বিজেপির দাবি একেবারে ভিন্ন। তাদের মতে এর পেছনে মদত রয়েছে কংগ্রেসের। ইতিমধ্যে পুলিশ রাতভর অভিযান চালিয়ে পঞ্চাশ জনকে করেছে গ্রেফতার, যাদের মধ্যে রয়েছেন কংগ্রেস নেতারাও।
और आज उस फॉरेन फंड को बंद करके ऐसा शो कर रहे हैं कि जैसे पिछली सरकार ने अलाउ किया था और हमने बंद कर दिया।
Howlader Shamim, R T V.
तो ये उनकी मिसहैंडलिंग है टोटल, लेह सिचुएशन को, लद्दाख सिचुएशन को टोटल मिसहैंडलिंग है।